নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে কিছু বন্ধু রিকোয়েস্ট আসছিল যে ছোটো mixer দিয়ে চং এবং বক্স আলাদা আলাদাভাবে কী করে বাজাবো সেই নিয়ে ভিডিও বানানোর জন্য। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওতে তাই দেখবো। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করবেন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে একটি ছোট mixer দিয়ে চং এবং বক্স লাইন আলাদা আলাদাভাবে কী করে বাজাবো। বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি একটি ছোট mixer নিয়েছি, যেটি হলো stranger কোম্পানির sm6 mixer. আমি সম্পূর্ণ সেটিং করে রেখেছি। বন্ধুরা, sm6 mixer নিয়েছি এবং ইনপুট দেওয়ার জন্য, অডিও ইনপুট দেওয়ার জন্য একটি ব্লুটুথ প্যানেল আমি ব্যবহার করেছি। ব্লুটুথের মাধ্যমে বা ইউএসবি প্লেয়ারের মাধ্যমে আমি ইনপুট দিয়েছি এবং বক্সের জন্য একটি 350 ওয়াট অ্যাম্পলিফায়ার কানেক্ট করে রেখেছি একটি ডবল টপের সঙ্গে এবং একটি 160 অ্যাম্পলিফায়ার কানেক্ট করছি দুটি ড্রাইভার ইউনিট বাজানোর জন্য। বন্ধুরা চলুন এরপর টোটাল ডিটেলস কানেকশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করেছি। বন্ধুরা, এখানে দেখছেন যে পিছনে লেফট রাইট অডিও আউট রয়েছে। এই লেফট রাইট অডিও আউট নিয়ে দুটি জ্যাকের মাধ্যমে 1 নম্বর চ্যানেলে আমি বক্সের জন্য ইনপুট দিয়েছি এবং আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি 6 নম্বর চ্যানেলে চঙের জন্য ইনপুট দিয়েছি। বন্ধুরা, এল থেকে দিয়েছি বক্সে এবং আর থেকে দিয়েছি আপনার চঙের জন্য। বন্ধুরা, এরপর এখানে যে আউটপুট রয়েছে, এল আউটপুট থেকে, মাস্টার আউটপুট থেকে এল আউটপুট থেকে নিয়ে আমি যে বক্সের লাইনে যে অ্যাম্পলিফায়ারটি কানেক্টিং করেছি তার লাইন ইনপুটে দিয়েছি এবং আর আউটপুট থেকে নিয়ে আমি চঙের জন্য যে অ্যাম্পলিফায়ারটি কানেকশান করেছি তার লাইন ইনপুটে দিয়েছি। বন্ধুরা দেখছেন এখানে 160-এর মাধ্যমে দুটি ড্রাইভার ইউনিট কানেকশান করা রয়েছে এবং এখানে 350 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে বক্সের কানেকশান করা রয়েছে। বন্ধুরা, ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো যে যদি আপনারা মোবাইল ইউএসবি প্লেয়ার বা ডিভিডি প্লেয়ার এসব কোনো প্লেয়ার বাদ দিয়ে যদি মোবাইল জ্যাকের মাধ্যমে লাগান তাহলে কীভাবে লাগাবেন। এবং এই যে পয়েন্টগুলি রয়েছে এখানে দেখছেন এখন দুটি পয়েন্ট রয়েছে, যদি পয়েন্ট এক্সটেন্ডেড করতে হয় কীভাবে এক্সটেন্ডেড করবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, আমি একটি মোবাইল ফোনকে ব্লুটুথের মাধ্যমে ইউএসবি প্লেয়ারের সঙ্গে কানেক্ট করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাই যে আমি কীভাবে mixer setting করেছি। দেখছেন এখানে একটি ইনপুট দিয়েছি এবং বক্সের জন্য আমি ইকুয়ালাইজার সেটিং করেছি এবং অবশ্যই যে প্যান রয়েছে সেই প্যানটিকে এলের দিকে করে রাখবেন, তার কারণ আমরা আলাদা আলাদা করে বাজাবো, এক এলের মাধ্যমে বক্স এবং আরের মাধ্যমে চং। সেই জন্য আমি এই চ্যানেলটিকে সম্পূর্ণ এলের দিকে করে নিয়েছি, মানে এখান থেকে যা সেটিং হবে আমরা বক্সের সেটিং হবে এই চ্যানেলটি। এবং এখানে দেখছেন 6 নম্বর চ্যানেলটিকে আমি চঙের জন্য সেটিং করেছি। এখানে যে প্যান রয়েছে সেই প্যানটিকে আমি আর সাইড করে দিয়েছি, আর সাইডে প্যানিং করে নিয়েছি। তার কারণ এখানে যে ইকুয়ালাইজার সেটিং হবে সেটি আমার ডাইরেক্ট চঙের অ্যাম্পলিফায়ারের জন্য সেটিং হবে। বন্ধুরা, ইকোকে ফুল কাট করে দিয়েছি, ইকোর কোনো প্রয়োজন নেই।
বন্ধুরা, এরপর দেখুন যে চঙের জন্য আমি হাই একটু বাড়িয়ে রেখেছি, একটু বুস্ট করেছি, ফ্ল্যাট পজিশন থেকে একটু বুস্ট করেছি, বেসকে ফুল কাট করেছি, একদম ফুল কাট, প্রায় ফুল কাট করেছি, -5 dB কাট করে দিয়েছি বেসকে। বন্ধুরা, গেন দিয়েছি মোটামুটি 6 থেকে 7-এর মধ্যে গেন আছে আমার। এরপর আমি প্রয়োজন মতো এই যে ইনপুট গেনকে আমি বাড়াবো। এটিকে যদি আমরা ফিডার ভলিউম ধরি তাহলে ফিডার ভলিউমকে মোটামুটি 6 থেকে 7-এর মধ্যে রেখেছি এবং ইনপুট গেনকে প্রয়োজন মতো বাড়াবো। ঠিক তাই এখানে ইনপুট গেনকে প্রয়োজন মতো বাড়াবো। লোকে আমি বুস্ট করেছি, যেহেতু আমি বক্সের জন্য কানেকশান করেছি, লোকে বুস্ট করেছি, হাইকে বুস্ট করেছি অল্প, প্যানকে এল সাইড করে দিয়েছি এবং ইকোকে 0 করে রেখেছি। এখানেও যদি ফিডার ভলিউমকে দেখি, ফিডার ভলিউমকে 6 থেকে 7-এর মধ্যে করে রেখেছি। বন্ধুরা, এরপর আমি মোবাইল ফোন থেকে অডিও দিচ্ছি। দেখুন যে বক্সের জন্য কীভাবে ইকুয়ালাইজেশন সেট করবেন এবং চঙের জন্য কীভাবে ইকুয়ালাইজেশন সেট করবেন, এবং দুটি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে বাজবে এবং খুব স্পষ্ট বাজবে, ক্লিয়ার বাজবে। বন্ধুরা, প্রথমেই দেখবো আমরা চঙের সেটিং, চং লাইন সেটিং। আমি ইনপুট দিচ্ছি, এরপর আসছি চঙের অ্যাম্পলিফায়ারে। বন্ধুরা, ভালোভাবে বোঝার জন্য হেডফোন পরে নিতে পারেন, হেডফোনের মাধ্যমে শুনলে পরিষ্কার বুঝতে পারবেন কেমন বাজছে। আমি আবার সাউন্ডটি কমিয়ে দিলাম। বন্ধুরা, লোকে ফুল কাট করা আছে, বেশ একদম ফুল কাট। ট্রিবেলকে দেখছেন একটু হাই করা আছে। বন্ধুরা, এরপর আপনার ইনপুট সোর্স থেকে যেরকম সাউন্ড আসবে আপনি ট্রিবেলকে কাট বুস্ট করতে পারেন। বন্ধুরা, দেখছেন খুব পরিষ্কার সাউন্ডের সঙ্গে বাজছে এবং এইভাবে যদি চালান তাহলে এই লাইনটিকে চঙ্গে ইউজ করে খুব ভালোভাবে চালাতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, কোনো সময় এই পিক লাইট শো করাবেন না, ওভার গেন করে এই পিক লাইট শো করাবেন না। এখানে একটি পিক লাইট আছে এবং মাস্টারকেও পিক লাইট আছে একটি, এই পিক লাইট শো করাবেন না। মানে আমি বলতে চাইছি যে কোনো সময় ওভার ড্রাইভ করবেন না এই চ্যানেলগুলোকে। ওভার ড্রাইভ করা মানেই চ্যানেলের যে আমাদের সাউন্ড রয়েছে এই সাউন্ডটি কিন্তু ক্র্যাক ভাব আসবে, পরিষ্কার শুনতে লাগবে না। সেই জন্য চ্যানেলগুলোকে ওভার ড্রাইভ করবেন না। দেখুন এখানে পিক লাইট শো হয়নি এবং এখানেও কোনো পিক লাইট শো হয়নি। বন্ধুরা, অবশ্যই এইভাবে চালান, দেখবেন চং লাইন খুব ভালো বাজবে। এরপর আসছি বক্স লাইনে। বন্ধুরা, বক্স লাইনের জন্য আমি আবার সং প্লে করছি।
বন্ধুরা, সাউন্ডটা আমি আবার কমিয়ে দিচ্ছি একটু। দেখছেন বেসকে একটু বুস্ট করে রেখেছি, ট্রেবলকেও একটু বুস্ট করে রেখেছি এবং প্যানকে সম্পূর্ণ এলের দিকে করে দিয়েছি। দেখছেন, যেহেতু আমার এই চ্যানেলটির মাধ্যমে বক্স ড্রাইভ হচ্ছে। বন্ধুরা, এরপর আপনার বক্সের গেন অনুযায়ী আপনি গেন সেট করুন এবং আপনার যে লো এবং হাই রয়েছে ইকুয়ালাইজেশন আপনার প্রয়োজন মতো সেট করুন। এই চ্যানেলটিকেও কোনো সময় এখানে ওভারড্রাইভ করবেন না। দেখছেন আমি কোনো মতে ওভারড্রাইভ করিনি, কোনো পিক লাইট শো হয়নি এবং এখানেও যে মাস্টার আউটপুট আছে এটাও ওভারড্রাইভ করবেন না। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারের সাউন্ড বাড়ান, কিন্তু এই চ্যানেল থেকে ওভারড্রাইভ করে অনেকে কী করেন যে পিক লাইট শো হচ্ছে, এখানে মাস্টার মানে এই যে লাইট রয়েছে সিগন্যাল লাইট সেটাকে দাঁড় করিয়ে দিয়ে চালায়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সাউন্ড ক্লিয়ার হবে না। বারবার বলছি এই চ্যানেলগুলিকে পিক লাইট শো করাবেন না এবং মাস্টারকেও পিক লাইট না শো করিয়ে চালান, অ্যাম্পলিফায়ার থেকে সাউন্ড বাড়ান। বন্ধুরা, এরপর আসছি যে যদি আপনারা মোবাইল ফোনের মাধ্যমে চালান তো কীভাবে চালাবেন এবং এই পয়েন্টগুলোকে কীভাবে এক্সটেন্ডেড করব, ডাইরেক্ট মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে অডিও ইনপুট করবেন দুটি জ্যাকে। বন্ধুরা, এক ধরনের জ্যাক আছে যেটি একটি ইনপুট দিয়ে দুটি এল এবং আর আলাদা আলাদাভাবে আউটপুট পাওয়া যায়, কিন্তু আবার দেখবেন এরকম জ্যাকও আছে একটি মোবাইল ফোন থেকে আউটপুট পাচ্ছেন এবং একটি জ্যাকের মাধ্যমেই আপনার আউটপুট থাকে। সেই ক্ষেত্রে কী করবেন না, এরকম একটি বক্স বানিয়ে নেবেন। এই বক্সটির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। এরকম ইনপুট চেঞ্জার বক্স বানিয়ে নেবেন, এখানে ইনপুট দিন এবং এখান থেকে দুটি আউটপুট নিন এবং একটি চ্যানেলে বক্সের জন্য এবং একটি চ্যানেলে চঙের জন্য দিয়ে দিন। বন্ধুরা, এইভাবেও চালাতে পারেন। এই বক্সটির আরও একটি সুবিধা রয়েছে, আপনি চাইলে আর একটি মোবাইল ফোন বা আর একটি ইনপুট সোর্স এখানে দিতে পারেন এবং এখান থেকে ঘুরিয়ে অন্য অডিও ইনপুটেও আসতে পারেন। এই বক্সের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিন এবং নিজে বানিয়ে নিন, খুব কাজের জিনিস এটি। বন্ধুরা, এইভাবেও ইনপুট দিতে পারেন। এরপর আউটপুট কীভাবে বাড়াবেন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আউটপুটের জন্য একটি পয়েন্ট থেকে আউটপুট নিন এবং এই ধরনের বক্স নিন এবং এখানে এনে দিন। এখানে এনে দেওয়া মাত্রই কিন্তু বাকি যতগুলি জ্যাক রয়েছে সেটি আপনার বক্সের আউটপুটের চ্যানেলে চলে এলো। অর্থাৎ এল থেকে যদি আমি বক্স বাজাচ্ছি, এল থেকে আউট করে নিয়ে এসে এখানে দিচ্ছি এবং বাকি পয়েন্টগুলি কিন্তু সব আমার এল আউটপুটের হয়ে গেল। তখন এখান থেকে আপনি যতগুলি বক্সের জন্য অ্যাম্পলিফায়ার ব্যবহার করবেন এখানে ইনপুট দিয়ে দিয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, খুব কাজের জিনিস এই বক্সটিও। এই বক্সের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। বন্ধুরা, এইভাবে চং সাইডের জন্য তাই একটি এখান থেকে আউটপুট নিন এবং এরকম একটি বক্সে এনে ইনপুট দিয়ে দিন এবং বাকি যতগুলি আউট পয়েন্ট রয়েছে সেখান থেকে চঙের অ্যাম্পলিফায়ার কানেকশান করুন। বন্ধুরা, এইভাবে চালান চং এবং বক্স একটি ছোটো অ্যাম্পলিফায়ারের মাধ্যমে, দেখবেন খুব সুন্দর বাজছে বক্স এবং চং আলাদা আলাদা করে। বন্ধুরা, একবার আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। যদি আরেকটি ইনপুট অডিও সোর্স থাকতো তাহলে এইদিকে ঘোরানো মাত্রই কিন্তু এই ইনপুট সোর্সে চলে আসতো।
দেখছেন এখান থেকে আমার বক্স বাজছে এবং এই বক্সটির মাধ্যমেই বাজছে। এরপর একবার চং সাইডও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমি এখন এখানে আর সাইড করে নিয়েছি, আর সাইড থেকে এই বক্সটিতে আউটপুট নিয়ে এসেছি এবং এখান থেকে আউটপুট নিয়ে দেখছেন এখানে আউটপুট দিয়েছি। আমি চঙের সাউন্ড বাড়াচ্ছি, দেখুন যতগুলি অ্যাম্পলিফায়ার চঙের থাকবে এখান থেকে কানেকশন করা খুব ভালো চালাতে পারেন। ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই ছোটো মিক্সচারের মাধ্যমে কীভাবে চং এবং বক্স আলাদা আলাদাভাবে বাজাবে সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।